এবার যখন মরতে আসবি যেন তো হয়ে আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না তুই নাকি তোর দশ হাত দিয়ে মহিষাসুর নিধন করিস আয়না ঘরে দুগ্গা হয়ে দেখবো কেমন লড়তে পারিস যে নারীরা জন্ম দেয় নর এবং নারী কর তোর পায়ে মন্ত্র পরে অঞ্জলি দেয় ও ফুল তারাই কিন্তু মানব স্রষ্টা তারাই কিন্তু জাতির মন সবাই জানে সেসব কথা কিন্তু ওরা মানে কই নারী নিপীড়ন জলখাবারে বধুর গায়ে আগুন ওই এবার যখন মরতে আসবি জ্যান্ত হয়েই আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন থাকিস না সিলিং ফ্যানে ঝুলছে নারী বৃদ্ধাশ্রমে কাঁদছে মা অশুভশক্তি বিনাশিনীর এমন চুপচে মানায় না রদ ঢুকিয়ে পিষছে জনি আস্থা কুড়েই কন্যা ভুন আজও পাচার হচ্ছে নারী তুই কি অন্ধ নিধার গণধর্ষণের নারী মাংস নিথর হলে খায় ভোগের পরে ছুঁড়ে ফেলে কেউ কেউ জ্যান্ত পুড়িয়ে দেয় এবার যখন মরতে আসবি জ্যান্ত হয়েই আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না সদ্যজাত কন্যা বধে গলা টিপে জন্মদাতা মারছে স্রষ্টা মরছে সৃষ্টি ও মূর্তি জানিস কি তা শিশু কিশোরী প্রৌরা মাতার যত্র তত্র শরীর ভোগ আইন কানুন টাকায় চুপ ফাইল বন্দি অভিযোগ ধর্ষকের কোন রূপ নেই মা ঘরের কিংবা বাইরের লোক দাঁড়িয়ে দেখে তোড়ে সমাজ পিছনে হাসে সামনে শোক ও মা নরের জন্মদাত্রী নারীর কি পাও না এবারও যখন মরতে আসবি আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না কৈলাসে আর যাস না ফিরে সংরক্ষিত নারী করিস মা সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দু সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দু